এই আপনাদের সঙ্গে আছে আমি তুষার। সুপ্রিয় দর্শক, একটা নায়িকা যদি ঢালিউডের বিউটি কুইন হয়ে থাকে, একটা নায়িকা যদি ঢালিউডের কুইন হয়ে থাকে, একটা নায়িকা যদি ঢালিউডের শাবনূর হয়ে থাকে, একটা নায়িকা যদি ঢালিউডের বর্তমান শাবানা হয়ে থাকে, একটা নায়িকা যদি ঢালিউডের বর্তমান ববিতা হয়ে থাকে, একটা নায়িকা যদি ঢালিউডের বর্তমান সুপারস্টার হয়ে থাকে, সেই সুপারস্টার নায়িকা জনসম্মুখে নর্তকীদের মতো কিভাবে নাচাগানা করে, এই প্রশ্নটা আমি জাতির কাছে দিলাম, এই প্রশ্নটা আমি সুশীল সমাজের কাছে কাছে দিলাম। এই বাংলাদেশে একটা শাবানা ছিল, এই বাংলাদেশে একটা শাবনূর ছিল, এই বাংলাদেশে একটা মৌসুমী ছিল, এই বাংলাদেশে শাবনূর পরবর্তীতে বর্তমান সুপারস্টার ঢালিউড কুইন অপু বিশ্বাস তো ছিল, আছে। তো তারা কি এই সমস্ত লিজেন্ডারি নায়িকারা কি কখনো এই কাজগুলো করতে পারে? নর্তকীদের মতো, সার্কাসের নায়িকাদের মতো, সার্কাসের নর্তকীদের মতো, যাত্রাপালার নর্তকীদের মতো এইভাবে কি নাচতে পারে? এইভাবে তো নাচতে পারে না। তার মানে কি সে নর্তকীই ছিল, সে যাত্রাপালার নর্তকী ছিল, আগেও ওই ওইটাই ছিল, বুঝছেন? ওই ইন্ডাস্ট্রিতে আসার আগে এই ধরনের কোনো কিছুই ছিল। কোনো একটা চক্রান্তে শাকিব খানের সাথে তার নামটা জড়িয়ে গেছে এবং শাকিব খানের সিনেমাতে সে চান্স পেয়ে গেছে কোনো একটা চক্রান্তে। এখানে এখানেও একটা চক্রান্ত আছে। তো আমি বলতে চাই, এই গৌতম সাহা নিমাজ্ঞা, এই গৌতম সাহা নিমাজ্ঞাকে আমি বলতে চাই, একটা মানে বাংলাদেশের শাবনূরকে তুমি কেন জোকার বানিয়ে দিয়েছ? তোমার কাছে আমার এটা প্রশ্ন। বাংলাদেশের শাবানাকে তুমি কেন জোকার বানিয়ে দিয়েছ? বাংলাদেশের শাবনূরকে তুমি কেন জোকার বানিয়ে দিয়েছ? বাংলাদেশের ঢালিউডের বিউটি কুইনকে তুমি কেন জোকার বানিয়ে দিয়েছ? নাকি ঢালিউডের তথাকথিত বিউটি কুইনের রুচি এ ধরনের, সেই কারণেই তো সে তোমাদের সাথে চলাফেরা করতে পারে। তার আবার কিছু ভক্ত আছে, মানে আমি কি বলবো, মাথা মোটা কিছু ভক্ত, মাথা মোটা কিছু ছেলে ভক্ত আছে তার। হ্যাঁ, সে আসলে কি নিজেকে ভাবে, এবং তার কিছু মাথা মোটা ছাপড়ি ছাপড়ি মেয়ে ভক্তরা আছে। মানে যেই মেয়েদেরকে আসলে আমরা কখনো সুশীল মেয়ে মনে করি না, এই সমস্ত মেয়েরা আছে বলেই বাংলাদেশে পরকীয়া সৃষ্টি হয়েছে, এই সমস্ত মেয়েরা আছে বলেই বাংলাদেশে আসলে কে কারো সংসার ভাঙতে পারে সেটা আসলে তৈরি হয়েছে। বুবলির মতো মেয়েরাই বুবলিকে সাপোর্ট করছে, তো তারাই আসলে বুবলিকে সুপারস্টার মনে করে, তারাই বুবলিকে আসলে শাবনূর মনে করে, তারাই আসলে বুবলিকে মৌসুমী মনে করে। আমরা তো এটা, আমাদের কাছে তো এই এই কথাবার্তাগুলোর কোনো স্থান নেই। আমরা তো আসলে চিন্তা ভাবনা নিয়ে কথা বলি, বিবেক দিয়ে কথা বলি, বুদ্ধি দিয়ে কথা বলি। আমরা তো সুশীল প্রকৃতির মানুষ, তাই আমরা, আমাদের কাছে এগুলোর কোনো চান্স নেই, বুঝেন না? আমাদের কাছে এগুলো এগুলো আসলে কেউ বলতেও পারে না, কারণ আমরা তো পাত্তাই দিই না এইগুলো। তো আমি বুবলিকে বলতে চাই, নর্তকী হয়েছ, নর্তকীভাবেই থাকতে হবে তোমার। তুমি তো রক্ষিতাই ছিলে, তুমি রক্ষিতা হিসেবে থাকতে হবে, তাই না? তুমি কখনো আসলে কারো মনে জায়গা নিতে পারোনি, পারবাও না। আর যদি জায়গা নিতেও পারো, তাহলে ওইটা যেটা বলছিলাম যে দশজনের সাথে ইয়া করে এসে একজনের নামে চালিয়ে দিবা, তুমি সেটাই পারবা। তুমি তো একজনকে ফাঁসিয়ে দিতে পারবা, ফাঁসি তুমি দিয়েছ। তো এটাই আর কি। সুপ্রিয় দর্শক, এই ঢালিউডের বর্তমান নর্তকী বুবলির সম্পর্কে আপনি কি বলতে চান একটু কমেন্টে বলে দিয়ে যান। আসসালামু আলাইকুম।